জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয় যে ভীতি ভুলে মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ, ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ, তোমায় পাহারা দেয় যে মরণ। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয় যে ভীতি ভুলে মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ।
আলহামদুলিল্লাহ, দুরুদ সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার উপরে হাজার হাজার দুরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম, আজকে আমি আপনাদের সামনে 11:30টার সময় একটি বিষয়কে লক্ষ্য করে কয়েকটি সূরা থেকে কয়েকটি আয়াত পড়েছি আপনাদের সামনে। যাই হোক, আমার বায়ান শুরু করার আগে কয়েকটি কথা শুনবেন। কথা হচ্ছে, আমরা যে জায়গাতে আছি এরই নাম হচ্ছে দুনিয়া। এর নাম কি বললাম ভাই? দুনিয়া। এটার নাম দুনিয়া। এর কয়েকটি নাম আছে। এর নাম হচ্ছে ইহজগৎ, আমলের জায়গা, যাকে বুঝানো হয়েছে খেল তামাশার জায়গা। ঘটনা হলো কি, এরপরে যে জগৎটা আসবে তার নাম হচ্ছে কবর। তারপরে যে জগৎটা হবে